আজকে আমি আপনাদের আলোচনা করব, এখন দেখুন ফেব্রুয়ারি মাস চলছে। এই ফেব্রুয়ারি মাসে কিছু রাশি আছে তাদের কিন্তু প্রচুর অর্থ আসবে, তাদের অর্থের কোনো অভাব থাকবে না। মানুষের যখন গ্রহের পজিশন ভালো থাকে, যখন গ্রহ আপনার অনুকূলে থাকে, তখন জানবেন খুব দ্রুত কিন্তু আপনার কাছে অর্থ আসে এবং মানুষের পাওনা ভাগ্য বাড়ে। অনেক সময় কি হয়, আমরা অন্যের কাছে হয়তো প্রচুর টাকা পাই, কিন্তু সেই সময় সেই মানুষটা হয়তো আমাদের কোনো টাকা পয়সা দিচ্ছে না, কিন্তু যখন গ্রহের পজিশন ভালো থাকবে তখন দেখবেন তিনি কিন্তু আপনাদের টাকাগুলো দিয়ে দেবেন এবং আপনার কাছে অনেক নতুন নতুন সুযোগ আসবে, অনেক অফার আসবে, অনেক মোটা মাইনের চাকরির অফার আপনি কিন্তু পাবেন। এবং আপনার কোনো যদি পরিকল্পনা থাকে, ব্যবসা বলুন, ভালো কোনো একক প্রচেষ্টায় কোনো কাজ করার থাকে, সেই কাজগুলো কিন্তু আপনি সফল হবেন যখন গ্রহের পজিশন ভালো থাকে। আজকে তেমনি আমি কয়েকটা রাশির নাম বলে দিচ্ছি আপনাদের। ফেব্রুয়ারি মাসটা কিন্তু এই রাশির মানুষদের দারুণ যাবে, খুব খুব দারুণ যাবে। প্রথম যে রাশিটা হচ্ছে মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির মানুষদের এই ফেব্রুয়ারিতে কিন্তু অত্যন্ত ভালো যাবে, কারণ মিথুন রাশিতে বৃহস্পতি বসে আছে, দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি দেখুন যেমন আমাদের জ্ঞান দেয়, বিদ্যা দেয়, বুদ্ধি দেয়, এবং বৃহস্পতি কী হয়, মানুষকে কিন্তু মনটাকে আলোকিত করে, অর্থাৎ তার মাধ্যমে জ্ঞানের প্রসার বাড়ায়। অর্থাৎ যে সকল মিথুন রাশির মানুষ দেখবেন তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাস কিন্তু অনেক কিছু কিন্তু ভালো ভালো জিনিস ঘটবে এবং আপনি আপনার অনেক পছন্দের জিনিস কিন্তু কিনতেও পারবেন। অনেক দামি দামি জিনিস, অনেক লোভনীয় জিনিস, যে জিনিসগুলো আপনি হয়তো দীর্ঘদিন ধরে চিন্তা করছেন যে জিনিসটা আপনি কিনতে চাইছেন, কিন্তু আপনার কাছে সেই অর্থটা নেই, আপনি তার জন্য কোনোভাবে সেই জিনিসটা কিনতে পারছেন না। আপনি কিন্তু এবার দেখবেন সেই জিনিস আপনি কিনতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু বৃহস্পতির মাধ্যমে আমাদের জীবনে হয়ে থাকে। এবং শুধু তাই না, বিয়ের যোগাযোগও কিন্তু আসবে মিথুন রাশির মানুষদের, যাদের মন অনেক চঞ্চল থাকে, যারা কোনো কাজে ফোকাস করতে পারে না, চঞ্চলতার কারণে খুব রাগ জেদ যাদের মধ্যে, তাদেরও কিন্তু মাথাটা অনেকটা শান্ত হবে। দেখবেন আপনি শান্ত মনে সিদ্ধান্ত নিতে পারবেন, কোন সিদ্ধান্তটা নিলে আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে, কোন সিদ্ধান্ত নিলে আপনি আগামীতে উন্নতির পথ সাধন করবেন, সেই সিদ্ধান্তগুলো কিন্তু আপনি একক প্রচেষ্টার মাধ্যমে, আপনার ভিতরের জ্ঞানের মাধ্যমে আপনি কিন্তু নিতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আমরা মিথুন রাশির মধ্যে ফেব্রুয়ারিতে দেখব। শুধু তাই নয়, প্রচুর অর্থ আসবে, গুরুজনের থেকে আপনি কিছু পাওনা ভাগ্য থাকছে মিথুন রাশির মানুষের কিন্তু। অর্থাৎ বলা যায় সর্বদিক থেকে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির মানুষদের। এরপরে আসবো তুলা রাশি। দেখুন, তুলা রাশির মানুষদেরও কিন্তু এই মাসটা কিন্তু ভীষণ ভালো যাচ্ছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে যারা বিশেষ করে খেলাধুলার সাথে যুক্ত আছেন তুলা রাশির মানুষ, দেখবেন তারা কিন্তু বড় বড় পুরস্কার কিন্তু হাতে পাচ্ছেন। এবং খেলায় আপনার যে কোনো খেলা হতে পারে, ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, যে কোনো খেলা কিন্তু, বাস্কেটবল হোক, আপনি যে খেলার সাথেই যুক্ত থাকেন, বা আপনার যদি কোনো গান গাওয়ার নেশা থাকে, বড় যদি আপনি কোনো সিঙ্গার হন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। যারা সিনেমা তৈরি করছে, সিনেমা প্রযোজক বা যারা অভিনয় করেন, অভিনেতা অভিনেত্রী, তাদের জন্যও অত্যন্ত সুখবর ফেব্রুয়ারি মাসটা। তুলা রাশি, আপনার রাশিটা অবশ্যই তুলা রাশি হতে হবে। নতুন কোনো বিগ বাজেটের কোনো ছবিতে হয়তো আপনার নামটা ঘোষণা করা হলো, বা আপনার কাছে হয়তো মোটা টাকার একটা অফার এলো একটা ছবিতে অভিনয় করার জন্যে, এটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনি দেখতে পাচ্ছেন। বা আপনি হয়তো কোনো বড় কোনো চাকরির অফার পেলেন, বা আপনার ব্যবসায় হয়তো বড় কোনো ডিল শুরু হলো এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু। অর্থাৎ তুলা রাশির কিন্তু মন্দ যাবে না, মন্দ তো যাবেই না, উল্টে অনেক ভালো হবে। শুধু তাই নয়, সন্তান ভাগ্যটাও কিন্তু ভালো যাবে তুলা রাশির ক্ষেত্রে। সন্তান আপনার দেখবেন খুব কথা শুনবে, আপনার বাধ্য হবে, এবং সন্তানের কোনো উন্নতির সুযোগ কিন্তু থাকছে এই মাসে। কিন্তু সন্তানেরও যথেষ্ট উন্নতির সুযোগ থাকছে যারা যারা অবশ্যই তুলা রাশির মানুষ। এরপরে আর একটা রাশির নাম আমি অবশ্যই বলতে হবে, তার নাম কিন্তু ধনু রাশি। দেখুন, ধনুরাশির কিন্তু সময়টা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো যাবে। ধনুরাশির ক্ষেত্রে যেমন উচ্চশিক্ষার যোগ থাকছে এই মাসে, বড় কোনো পছন্দের জায়গাতে আপনি ভর্তি হতে পারেন, আপনি বড় বড় কোনো ডিগ্রি অর্জন করতে পারেন, সরকার দ্বারা কোনো পুরস্কৃত আপনি হতে পারেন সরকারের মাধ্যমে, বা সরকার আপনার কাজের জন্যে আপনাকে দীর্ঘদিন পরে এই মাসে আপনাকে একটা পুরস্কার দিল, বা আপনি বিদেশ ভ্রমণের সুযোগ পেলেন ধনুরাশির মানুষরা, বা আপনি আপনার কিছুটা কোয়ালিটি বা এডুকেশন গেইন করলেন, বা আপনি কোনো ভালো সার্টিফিকেট পেলেন ভালো রেজাল্টের, যেটা ভবিষ্যতে আপনার পথপ্রদর্শক হবে, বা যারা অঙ্কন শিল্পী তাদের ক্ষেত্রে ভীষণ ভালো ছবি আঁকার বা সিঙ্গারদের জন্যে নতুন নতুন গান লঞ্চ হতে পারে এই মাসে। আপনার আপনার মনের মতো জায়গায় আপনি কিন্তু কাজ পাবেন। সবথেকে বড় কথা হচ্ছে এইটা, যে জায়গাটা আপনি পছন্দ করেন, যাদেরকে আপনি পছন্দ করেন, সেই জায়গাগুলোতে কিন্তু আপনি কাজ পাবেন। আপনার যেমন কদর হবে, ঠিক তেমনি আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে, আপনার কাছে কিন্তু অনেক টাকার অফার আসবে এবং পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকটা বজায় থাকবে। যাদের অনেক ফ্যামিলিতে হয় সবসময় মারামারি, ঝগড়াঝাটি, গণ্ডগোল, একটা মতবিরোধ তৈরি হয় সেই ফ্যামিলির সদস্যদের মধ্যে, সেই সমস্যাটা কিন্তু থাকবে না। মানে আপনি আপনাকে বলা যায় মানসিক সন্তুষ্টি কিন্তু বাড়বে এই মাসে।
এরপরে আরেকটা রাশিরও কিন্তু যথেষ্ট সময়টা ভালো যাবে, তার নাম অবশ্যই কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা ভালো যাবে সেটা হচ্ছে বিনিয়োগের মাধ্যমে নিজের অর্থটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারবেন। এই সুযোগে আপনারা এই ফেব্রুয়ারি মাসে যথেষ্ট বিনিয়োগ কিন্তু আপনি করতে পারবেন এবং এতটাই বিনিয়োগ হবে যে আপনার কিন্তু ধন সম্পত্তি কিন্তু অনেকটা একলপ্তে বেড়ে যাবে। কোনো ফাটকা ইনকাম আসতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। এছাড়া যারা পরীক্ষা দিচ্ছে, যে কোনো কুম্ভ রাশির যারা ছাত্রছাত্রী আছে, পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আশানুরূপ হবে। মানে যতটা আপনি এক্সপেকটেশন করবেন দেখবেন তার থেকে একটু আপনার পরীক্ষাটা আর একটু ভালো হলো। এবং পিতামাতার সাপোর্ট পাবেন, আত্মীয় স্বজনের সাপোর্ট পাবেন যারা কুম্ভ রাশির মানুষ। আপনি হয়তো কোনো বিজনেস শুরু করতে চাইছেন, সেই কাজে হয়তো টাকা দরকার, আপনার কাছে লিকুইড মানি নেই, অন্য কেউ আপনাকে টাকা দিয়ে সাহায্য করলো যদি আপনার রাশিটা কুম্ভ রাশি হয়। যদি আপনার কুম্ভ রাশি হয়, আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, কোনো ব্যবসা শুরু করতে পারেন এই মাসে। আপনি বাইরে ভ্রমণ করতে পারেন বড় কোনো জায়গায়, যেখানে দশ দিন বারো দিনের ট্যুর থাকে, সেটা বিদেশ ভ্রমণ হতে পারে, দেশের মধ্যে দূরেও হতে পারে। এছাড়া পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব অনেক দিন বাদে তাদের সাথে দেখা হতে পারে, তাদের সাথে আবার মিষ্টি ভ্রাতৃসুলভ আবার যোগাযোগ তৈরি হতে পারে। আপনার কথাই তারা সন্তুষ্টি হবেন এবং তারা আপনাকে নিয়ে গর্ব অনুভব করবেন। অর্থাৎ যাদের সাথে দীর্ঘদিন পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর পরে আপনার এরকম কোনো মানুষের সাথে কিন্তু এই ফেব্রুয়ারিতে কিন্তু যোগাযোগ সাধন হবে এবং তাদের সাথেও কিন্তু আপনার আবার একটা যোগাযোগ তৈরি হবে। তো এই যে রাশিগুলোর নাম বললাম, এই রাশিগুলোর কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এছাড়া মীন রাশি তো অবশ্যই আছে। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু হঠাৎ হঠাৎ করে টাকা আসবে, এক লপ্তে আসবে না, হঠাৎ হঠাৎ করে কিন্তু ফাটকা ইনকাম বা এক লপ্তে টাকা আসবে মীন রাশির ক্ষেত্রে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, নিজের পরিবারের সাথে দেখবেন সম্পর্কটা, বন্ডিংটা অনেক ভালো হবে, আত্মীয় স্বজনের সাথেও সম্পর্ক বা বন্ডিংটা ভালো হবে। যাদের সাথে আপনার ঝগড়াঝাটি হয়েছিল, অশান্তি হয়েছিল, সম্পর্ক ছিল না, তাদের সাথে দেখবেন নতুন করে কোনো যোগাযোগ তৈরি হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।